সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম রাজশাহী জেলা সিটি হাটে। প্রতি রোববারের মতো আজকে রোববার হাটে, সপ্তাহে দুদিন বসে থাকে, রোববার বুধবার। আজকে রবিবার। আমি রোববার হাটে এসে থাকি। এখানে বড় ছোট মাঝারি সব ধরনের কালেকশনগুলো দেখাই। এখানে আমরা কিছু যে কালেকশনগুলো দেখাচ্ছি মহিষের, এখানে সবচাইতে বড় বড় সিংহওয়ালা দুটো মহিষ দেখছি রাজশাহী সিটি হাট থেকে। এখানে যে কালেকশনগুলো দেখছেন,
মলম পাটি ছিনতাইকারী হতে নিজেকে সাবধান থাকুন।
আবার এই পাশে কিছু দেখছেন কালেকশনগুলো, যেগুলো একটু মাংস উপযুক্তর মধ্যে, কারণ একটু বড় বড় সাইজের মহিষ। মহিষ দুইটা নিয়ে কথা বলতে পারলাম না, কারণ ওখানে কোনো ব্যবসায়ীকে আমরা না দেখতে পাওয়ার কারণে একটু চলে আসলাম।
দড়িটা কইসবে না, বলদের মতো দাঁড়িয়ে আছে।
ভাইজান, কিনা হলো না বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রির জন্য।
বিক্রির জন্য এক জোড়া মহিষ। জোড়া কেমন দামের মধ্যে কার ভাই বেচে কিনা এগুলো?
450 হলে বেচাবেচি যাবে।
4,50,000 হলে,
50 বা 400। 400 হলে যাবে বেচা।
চাওয়া দাম 50, 4 লক্ষ হলে একটু বেচে কিনা হবে। তিনি বলছিল পাশ থেকে, তিনার এই যে ব্যবসায়ী চাচা বলছিল চা দাম 4,50,000, 4 লক্ষের মধ্যে বেচে কিনা।
এই যে আমি সুপার বলতেছি।
তবে এগুলো মাঝারি বড় সাইজের। আবার এই যে এই পাশে আমরা দুইটা দেখছি একটু মাংসের মধ্যে কার একটু বড় সাইজের মহিষ, এক ভাই ধরে আছে। ভাই একটু এদিকে আসেন তো ভাই, একটু এ পাশে। আমরা বড় মহিষ দুইটা দেখছি একটু, যেহেতু ভাইরা একটু সামনে আছে, একটু সামনে গিয়ে কথা বলা লাগবে। ভাইজান, কেমন দাম কি চা হয়েছে আজকে? জোড়া কেমন দাম চাইছেন? 5.5 হয়েছে। ক্রেতা কাস্টমারে কেমন দাম বলছে আজকে জোড়া? কাস্টমারে কেমন দাম বলছে?
500।
500।
অনুমানিক মাংসের ওজন আইডিয়া কেমন হবে? আইডিয়া কত মন হবে মাংসের?
এটা আইডিয়া আমি করতে পারছি না। 20 মণ।
20 মন আপনাদের টার্গেট?
জি।
হয়তো আধা মন এক মন কম বাড়ে। ব্যবসার এগুলো বাসে পালা হয়েছিল।
না, বাড়ি।
কত মাস পালছেন ভাই?
8-9 মাস।
8 থেকে 9 মাস। 8-9 মাস আগে কত দিন নিয়েছিল আপনাদের?
300।
300। আজকে কি 5 লক্ষ দাম হচ্ছে না এটা একটু কমে হচ্ছে?
5।
500 পর্যন্ত হচ্ছে। তাহলে খরচ বাদ দিয়ে কিছু তো লাভ হবে। আজকে মোটামুটি বাজার একটু ভালো আছে। দেখা যাচ্ছে আপনার তিনারা 8-9 মাস পালছে, 3 লক্ষ দিয়ে কিনেছিল। তবে আজকে বাজার 5 লক্ষের মধ্যে দাম আসছে। তারপরে তিনারা চেষ্টা করছে হয়তো আর কিছুটা দাম, হাটে অনেক ব্যবসায়ী আছে, যদি আর একটু বাড়ে। এই যে এ পাশে এক জোড়া আছে, এক জোড়া না আলাদা ভাই? একটা এটা। তবে এগুলো হচ্ছে একটু মাঝারি সাইজের মহিষ, যেগুলো এগুলো বয়স ক্ষেত্রে কয় দাঁত চাচা?
দুই দাঁত।
দুই দাঁত কেবল।
দুই দাঁত।
কেমন দাম বলছে দুই দাঁতের এগুলো আজকে?
ঠিক নাই, 75, 80,
কত? 75, 80, 100।
100।
বেচে কিনার আইডিয়া কি দুইয়ের উপরে না নিচে বলছেন?
উপরে বেচা কেনার আইডিয়া না,
নিচে কাটেন নাই? নিচের সম্ভাবনা আছে?
আছে, কিছু আছে।
আচ্ছা ঠিক আছে।
সপ্তাহে সপ্তাহে 10,000 টাকা দিবা চাচির, তুমি এই 3 সপ্তাহ টাকা দেননি কে? তুমি 3 সপ্তাহ টাকা দেননি কে সেটা কোন?
তবে আজকে বাজারে আমরা যে মাংসের মহিষগুলো দেখছি, কিছু মহিষ দেখা যায় 10 থেকে 12 মণ 13 মণ। তবে এই মহিষগুলো আজকে বাজারে একটু কম আছে, কিন্তু এই বড় মহিষগুলো অন্য অন্য খামারে থাকে। সবচাইতে বড় মহিষগুলো বিক্রি করে পিয়ারুল। তিনার আসলে তিনার লটে ভিডিও করতে আমাদের দেয় না, মহিষগুলো দেখাতে যায় না। একটু দূর থেকে আপনাদের দেখাই দিচ্ছি। এই যে এই পাশে কিছু বড় বড় মহিষ কালেকশন আছে দেখছেন ওই পাশ দিয়ে, যেগুলো হচ্ছে পি মার্কা। তবে অনেকে বলছিলেন বড় মহিষের কালেকশনটা বর্তমান কেমন হাটে। তবে দেখছেন আসে স্বাভাবিক, মোটামুটি আমদানি এখনো হচ্ছে। আপনারা এসে দেখে নিতে পারেন বা ব্যবসায়ীর সাথে কথা বলে। আমরা কালেকশনগুলোই দেখা দিচ্ছি কেমন মোটামুটি আমদানি আছে এখন।
এগুলো তো 6 দাঁত না দাঁত সারার মধ্যে ভাই?
6 দাঁত আছে, 4 দাঁত আছে।
4 দাঁত 6 দাঁত। যে আমরা এখানে দুইটা দেখি, এগুলা কেমন ওজনের ভাই অনুমানিক জোড়া?
জোড়া ধরেন 3 লাখ 80,
বেচা কেনা
বেচা কেনা 3 লাখ 80।
3,80,000। চাও বলতে গেলে কি বেশির দিকে যাবে আরো। ওজন কেমন আসবে অনুমানিক?
দুইটাতে 11 মন হবে, 11 মন।
হ্যাঁ, 11। ভাইয়ের কাছে আমরা একটা ধারণা নিলাম। তবে আগের চাইতে তুলনামূলক বাজার এখন কেমন আছে?
লড়ব কমে, লরম কমে।
একটু নরম, মানে একটু নরম মানে একটু কমের দিকে আছে আগের তুলনায় কিছুটা। দেখি ভাই, দুইটা একই জোড়া আছে না? এক জোড়ার মহিষ। চাচা এগুলো মনে হয় আপনাদের বাসে পালা না? কত মাস পালছিলেন?
এগুলো মোটামুটি ধরেন 7-8 মাস।
7-8 মাস পালা হয়েছে না? 7 থেকে 8 মাসের মতো তিনারা পালছে।
ওই যে ওরকম কমা কমা দিয়েছিল,
একটু নরম হাড্ডি হাড্ডি নিচ্ছিলেন। চাচা আজকে কেমন কি দাম চাচ্ছেন?
দাম তো তাতে 4,500, 450।
কাস্টমার কেমন বলছে আজকে?
বলছে এখন কি জানো আমার বিয়ে হয়ে গেছে, বিয়ে সব কথাবার্তা করছে।
ওদের সাথে কিনা ছিল কত আপনার 7-8 মাস আগে?
কিনা ছিল মেলায় 70,000।
3 লক্ষ। 3,70,000 দেওয়া নিয়েছিল।
তখন বাজার কড়া ছিল তো,
তখন বাজার একটু বেশি ছিল, এখন একটু নরমের দিকে আছে। সেক্ষেত্রে কথা হয় নাই, কত কি বলছে আজকে?
ভালো কথা বলছে, কত বুঝে ওরাই বলতে পারবে, আমি বলতে পারবো না।
এটা বিয়াই আপনার? এটা?
না না, গেল ওই ধারে।
ও ও ছাড়ে দেখে গেছে।
এই মশলা, এটা এই মশলা,
না না, ঠিক আছে।
এই মশলা ধরেন।
আমরা হয়তো দাম ক্ষেত্রে জানাতে পারলাম না, কেনার বেহাই আছে বলছিল, যেহেতু থাকলে হয়তো জানতে পারতাম যে কেমন দাম হচ্ছে আর আগের তুলনায় কেমন কি লাভ আছে না লসে আছে।
বেটা, এদের মধ্যে কমটা ধরেন, ধরেন।
তবে মাঝারি মহিষগুলো তবে একটু আমদানিটা বেশি আছে আজকে, যেগুলো হচ্ছে 6 দাঁতের মধ্যে আছে, 4 দাঁত থেকে 6 দাঁত মাঝারি সাইজের বড় বড় মহিষগুলো, এগুলো এই আমদানিটা একটু বেশি।